আজকে আমি আপনাদের ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহর জীবনের একটি বাস্তব ঘটনা শোনাব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ যখন বিয়ে করতে মনস্থির হন, তখন তেনার চাচিকে বলেন, ওই সাইকের বাড়িতে দুইজন বিবাহযোগ্য মেয়ে রয়েছে, আপনি যান এবং তাদেরকে দেখে আসুন, তাদের সম্পর্কে বিস্তারিত আমাকে জানাবেন। চাচি মেয়ে দুটিকে দেখে আসার পর ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে তাদের বর্ণনা দিতে শুরু করলেন। তিনি বাড়ির ছোট্ট মেয়ের ব্যাপারে অনেক প্রশংসা করলেন। ফর্সা চেহারা, তার মুখ ও চুলের সৌন্দর্য, দীর্ঘতা বর্ণনায় পঞ্চমুখ হলেন। ইমাম আহমদ তখন তাকে বড় মেয়েটির ব্যাপারে জিজ্ঞেস করলেন। বড় মেয়েটির ব্যাপারে তিনি অনেকটা তাচ্ছিল্যের সঙ্গে কথা বললেন। অভিন্যস্ত চুল, খর্বকায় উচ্চতা, শ্যাম বর্ণ এবং একটি চোখে ত্রুটি থাকার কথা উল্লেখ করলেন। এরপর ইমাম আহমদ তাকে দুইজনের দিনদারিতার ব্যাপারে জিজ্ঞেস করলেন। জবাবে চাচি বললেন, বড় মেয়েটি দিনদারিতার দিক থেকে ছোট মেয়েটির তুলনায় বেশ এগিয়ে। এ কথা শুনে ইমাম আহমদ বললেন, তাহলে আমি বড় মেয়েটিকেই বিবাহ করব। বিয়ের 30 বছর কেটে যাওয়ার পর ইমাম আহমদের স্ত্রী মৃত্যুবরণ করলেন। দাফনের সময় ইমাম আহমদ বললেন, ইয়া উম্মে আবদুল্লাহ, মহান আল্লাহ তোমার কবর শান্তিময় করুক। দীর্ঘ 30 বছরের বৈবাহিক জীবনে আমাদের একটিবারও ঝগড়া ও বিবাদ হয়নি। এ কথা শুনে তার এক ছাত্র অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, ইয়া সায়েক, এটা কিভাবে সম্ভব? জবাবে ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ বলেন, যখন আমি তার প্রতি রেগে যেতাম সে চুপ থাকত, আর যখন সে আমার প্রতি রাগত আমিও চুপ থাকতাম। তাই আমাদের বৈবাহিক জীবনে কখনো ঝগড়া ও বিবাদ হয়নি। এখান থেকে আমরা একটি শিক্ষা নিতে পারি যে আমরা বিবাহের ক্ষেত্রে সবসময় দিনদারিতাকেই বেশি প্রাধান্য দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দিনদারিতা নারীকেই বিয়ে করো, অন্যথায় তোমরা লাঞ্ছিত হবে।